নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি Patla Macher Jhol। আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই পাতলা মাছের ঝোল, খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই মাছগুলো ভালো করে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে মাছের পিসগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন, মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সরু সরু করে কেটে নিয়েছি। আলুটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। আলুটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা। এখানে আমি এক আটি ডাঁটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে আলুর সঙ্গে ডাঁটাগুলোকে ভেজে নেব। আলু আর ডাঁটা ভেজে নিয়েছি। এখন আমি আলু আর ডাঁটা তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আমি বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডাঁটা। আলু আর ডাঁটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলু আর ডাঁটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ডাঁটা আর আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। ডাঁটা আর আলু মশলার সঙ্গে যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি 3 কাপ গরম জল দিচ্ছি। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব ডাঁটা আলু সেদ্ধ হওয়া পর্যন্ত।
ডাঁটা আর আলু সেদ্ধ হতে হতে এদিকে আমি আর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য বসিয়েছি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা জিরে। জিরেটাকে শুকনো খোলায় ভেজে নেব। গোটা জিরেটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন আমি জিরেটাকে নামিয়ে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব। এদিকে দেখুন ডাঁটা আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে নেব। আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। ভাজা জিরের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল ডাঁটা আলু দিয়ে পাতলা কাতলা মাছের ঝোল। আপনারা এই গরমে এভাবে ডাঁটা আলু দিয়ে পাতলা কাতলা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে।